তারেক রহমানের অপপ্রচারের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই। সালাউদ্দিন ভাইয়ের অপপ্রচারের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই। হাসানের বিচার চাই, হাসানের বিচার চাই, হাসানের বিচার চাই, চাঁদাবাজের বিচার চাই,
হঠাৎ করে আর আর ওয়ার্ডর এই সাধারণ সম্পাদক নুর আলমর ফুয়া দীর্ঘদিন ছাত্রলীগের জড়িত ছিল। ও সুটিয়াং পড়ালেখা করতো। ও পাঁচ তারিখের পরে এলাকাতে আসছি। এলাকাতে আইয়ে আর আর দলের ব্যাপারে কিছু বামূর্তি নষ্ট করে নষ্ট করে বলতে ও আর তারেক দিয়ে লই এনে এই হাম্বা তারেক কর এবং আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ারে লই এতিমটি আত্মসাৎ গুজ্জি হইতে হর এবং সবচাইতে আমার প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব লই এনে বিভ্রান্তমূলক কদিন হতাহর ও ভারতর গিয়া বানাই দের র বানাই দের। তো এ সমস্ত কারণে দোকানে ঘাটে রাস্তা এই রাস্তাঘাটে বিভিন্ন চলার কারণে আর গো ছোট ভাই সাধু ও প্রতিবাদ করছে। প্রতিবাদ করতে যাই এনে এও কাকেরাতুন মানিকুতুন বিভিন্ন মিকেতুন ও বলে এখন আবার জমাতের কর্মী। তো জমাতের কিছু মানুষ লইয়ে নি তারা গত হালি অথবা পরশু একখান অফিস করছে। কিছুক্ষণ আগে ওলা প্রতিবাদ করছে যে বাড়াবাড়ি দিয়ে যে তাই জানানোর পরে হাসান নামর ফুয়াই বেড়ে আমি ডাকি, ওর আই ডাকানোর পরে ও তো আই জানতে চাই যে কি ব্যাপার। তো আরো হইতে চার দে আর তো ননর বাইরে লাগে অনর বাইরের লম্বর গদন আহাদে কি ব্যাপারে। তো আরো হদে অনর বাইরের আই হতে কারাগার তো হতে বাইরের নিয়ে এরকম ব্যবস্থা করছে প্রধানমন্ত্রী নাকি। তো আরো হদে আই প্রধানমন্ত্রীর উদ্দি। তো আর তুই যেতে প্রধানমন্ত্রীর উদ্দি তাহলে আর ঘর কিছু নয়, তুই তো আইয়ে না লহরে। আরও হইতে চার দে এক সেকেন্ডের ভিতর ওর বলে গায়েব করে ফেলাইব। তো আর কিছু নেতা কর্মী দলবদ্ধ হইয়ে ও তুই জানতে চাইয়ে বিদায় ও হঠাৎ করে স্টেশন দিয়ে দে মানে এই বিভিন্ন বালুর মহল অমন মহল এই সমস্ত একখান হতা হয়ে নে কি করছে বিভ্রান্তমূলক একখান হতা ছড়াইয়ে ইয়েন্দর প্রতিবাদের।
আসলে যিবে আড়াল্লা দুর্ঘটনা ঘটাই ওর নাম হইতে হাসান। ও দীর্ঘদিন সিটাং থাকিত, এখন ও আগে ছাত্রলীগের কমিটিতে আছে, ছাত্রলীগ করতেও। এখন হঠাৎ করে এলাকা তাইরে ইয়ান এদের জমাতের অফিস ইন তার আগেও ন দেখি, গত হাইলে দেখিলাম এদের জমাত বলি হইয়ে এবার আর আরে আশরাফ বিতর্কিত আর আল্লাহ দিন মানে গিয়া শুরু করে দিয়ে। ও আর নেতা তারেক রহমানের লই যিন কূটনীতিক গড়ের এই প্রমাণ তো এটা আছে, ওর আইডি আছে, আইডি ওনারা শোন এবার কিভাবে ছবিরে কি ধরনের ভাবে এটা মানে অপকর্ম তুলি ধরছে মানে। তো এই ইয়ানদর প্রতিবাদ করতে যাই রে ইয়ান আর আল্লাহ তারা একান প্রতিহিংসার গিয়া তুলি ধরছে। তো এই আর ইয়ানোর একান না না, এই সময় উনি ইবার মাঝে আর হন গিয়া নাই, সুযোগ নাই। ইয়ান গিয়া আর একখান দুর্নাম কিভাবে দুর্নাম তুলি ধরিব, ইয়ান একখান দুর্নাম তুলি ধরিয়ে মাটি যারা হাইটে তারা তো আওয়ামী লীগ সরকার আমলের মাঝে হাইটে, আওয়ামী লীগ সরকার আমলের মাঝে মাটি হারার প্রশ্নটা এখন টোটাল নয়, এবার বিরুদ্ধে আরও তো এখন ইয়া। তো এই আর বিশেষ ইয়ে হয়ে দেয় অনর প্রশাসনের হাতে এই অভিযোগ আর আর ভিতরে জিয়ান মানি ইয়া করে দলীয় কাম বারণ ভিত্তি নষ্ট করে ইয়ানোর আর কান ইয়া চাই নিন্দা প্রতিবাদ জানাই। এই
শহীদুল মুস্তাফা সাধু নামের উগ্র ব্যক্তির মন দি নাকি তারেক রহমানের ধরে লইয়ে কটূক্তি করে মোহাম্মদ হাসান হদ হইবে যেতে কটূক্তি করে তখন আর আর হদ এড়ে তারেক সাহেবেরও গাইলদের কটূক্তি করে, সালাউদ্দিন সাহেবেরও কটূক্তি করে এবং ওই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারও কটূক্তি করে। হদ ইয়ান দল কেনা করি আর ব্যাকুন একটা খবর দিলে ভালো হবো। তখন আর আসছি, তখন ইতি এই হাসান হদ ফুয়াইবে মুস্তাফার দ্বারাতে ডাহাই, মুস্তাফার দ্বারাতে ডাহাই আর মুস্তাফার দ্বারা জিন জিন হয়ে ইন ওনারা রেকর্ড দিয়ে রেকর্ডের মধ্যে পাবেন। ও নাকি প্রধানমন্ত্রীত্ব বড় বড় বলে আইন বলে ইতেরা বানা দেয় সদিন আরা গড়ি দেন দিলে এনলে তো হইয়ে তখন আরা আপনি সাধুরে মার কেলা এই তারেক রহমানের খেলা গাল দিয়স আর খেলা এন হইয়ে দিতে তখন দৌড়ে যায় ইতেরার অফিসে ঢুকে ঢুকানোর বাদ দিয়ে তখন এই সংবাদ গিয়া ফেসবুকের মধ্যে স্ট্যাটাস এন দিয়ে কথা বুঝছেন না।